এই জন্য রসুলের কারিম সল্ল্লাহাল্লামের সাথ করেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুর্সি পড়ে তো তার জান তার মাল আল্লাহ হেফাজত করবে যারা মুখস্থ পারি তারা তো পড়বোই যারা মুখস্থ পারি না তারা কি করবেন শিখবেন মোবাইলে কত কিছুই তো দেখেন এই আয়াতুল কুরসিটাও দেখেন এরপরে প্রত্যেক মুসলমানকে উচিত আয়াতুল কুরসির তর্জমাটাও ঠিক শিখে নেওয়া ঠিক শিখে নেওয়া ও শিখে নেওয়া যেন পড়ার সময় আপনার কলেজায় কথা আসে যে আল্লাহ তালা কি বলছেন কি বলছেন এটাও যেন আসে ঠিক আছে না ইনশাআল্লাহ এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ফজরে পরে হু আল্লাহ উল্লাদি পরে মাগিবে পরে হুউল্লাহ উল্লাদি পড়ে রসুল বলেন এই দিনে সত্তর হাজার ফেরস্তা এই রাতে সত্তর হাজার ফেরস্তা তোমার জন্য দোয়া করবে বলতেন আমি সকাল বেলা সত্তর হাজার এবং কাজে না লাগিয়ে চা খাই না ফজর নামাজ পড়ে চা খায় না অনেকেই ফজর পড়ে কি পান করে চা পান করে মাগিয়ে পড়ে চা পান করে তো তিনি বলেন আমি এক লাখ চল্লিশ হাজার কর্মচারীকে কাজে না লাগিয়ে চা পান করি না পারবো না করতে اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم هو الله الذي لا اله الا هو عالم الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون

তা আল্লাহ তালার সামনে যদি আল্লাহ তালার নামগুলো ধরে ধরে প্রশংসা করা হয় তা আল্লাহ তালার কাছে কেমন লাগবে বলেন হ্যাঁ এগুলো এই জন্য এইটা যদি বুঝে আসে সবগুলো যদি বুঝে আসে যদি বুঝে বুঝে পড়েন তো আরো ভালো লাগবে না ইনশাল্লাহ আল্লাহ তালা তাও ফিক দান করেন এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি মাগিবে পড়ে সুরে খ্লাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাচ তিনবার পরে এই তিনটা সুরা মাগিবের পরে নয় বার পড়ে ফজরের পরে বার পরে জোহরে পড়ে একবার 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 আসরে পরে একবার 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 আয়েশায় পড়ে একবার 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 তার ফ্রি কমিং কুল্লি সেই রসূল বলেন যা কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট কি হয় তিন সূরা আমার জন্য কি হায় মোল্লা আলী হ্যাঁ লাবার রু খাই মাল তিনি লিখছেন এই তিনটা সুর একজন মানুষের জন্য তার খাদ্যের চেয়েও বেশি জরুরি তার পানীয়র চেয়েও বেশি জরুরি এবার লিখছেন কি তার চেয়েও বেশি জরুরি সুরায় ফালাক কয়বার তিনবার সুরায় নাচ কয়বার আওয়াজ আসতে আওয়াজ আসতে لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ اللَّهُ الصَّمَدُ لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم أعوذ برب الفلق من ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شد ما خلق ومن شد غاسق اذا وقب ومن شد النفاثات في العقد ومن شد حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا عسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس এভাবে নয় বার সর্বোচ্চ তিন মিনিট সময় লাগে ফজরের পরে নয় বার মাগি পরে নয় বার জোহরে আসরে এসায় একবার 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 ঘুমাবার সময় একবার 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 পড়বো তো ইনশা আল্লাহ আল্লাহ তাও ফিক দেন এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগি পরে সুরায় তাওবার বার ওই আয়তে কেরিমা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু আহু রাব্বুল আরশিল আযীম এই আয়াত যদি কেউ সকালে 7 বার সন্ধ্যার পরে রাসূল বলেন আল্লাহ তাআলা কাফা আল্লাহু ফি কুল্লি মিন উমুরি দুনিয়া ওয়াল আখরা দুনিয়া আর আখরাতে তার জীবনের যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে মিন কুল্লি হামমিন তার জীবনে যত গম আছে যত ফিকির আছে যত ফ্রেসানি আছে দুনিয়া আর আখরাতে সবকিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হবে সুবহানাল্লাহ কয়বার হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু আহু রাব্বুল আরশিল আযীম হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু أهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت أهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت أهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم قربت إن شاء الله হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট হাসবি আল্লাহ বলেন আল্লাহ আমার জন্য যথেষ্ট কেমন আল্লাহ ইল্লাহু যিনি ছাড়া কেউ নাই তিনি আমার জন্য যথেষ্ট আলাইহি তাওয়াকালতু আমি ভরসা করেছি তার উপরে অহু রব্বুল আরশিল আযীম তিনি কে তিনি আরশ সাজিমের রব তিনি রব আমি যার উপরে ভরসা করছি তিনি আর শাহজিমের মালিক আচ্ছা এভাবে যদি কেউ পড়ে তা আল্লাহ কাছে কেমন লাগবে বলে? হ্যাঁ এই জন্য রসুল বলেন কোন মানুষ যদি সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় কালিমাগুলো পড়ে লা বিসমিল্লা সঙ্গে সঙ্গে আর সাজিম থেকে এলান হয় হুদিতা যাও তুমি হেদায়ত পরে আছো কুফিতা যাও তোমার জন্য আমি যথেষ্ট এবার শয়তান মাটি নিয়ে নিজের ললাতে মারতে থাকে আর বলতে থাকে হায় কা তাকে আমি আর কি করব যার বেলা হুদি তার কুফি এলান হয়ে গেছে হ্যাঁ আল্লাহ আমার জন্য যথেষ্ট কে এই জন্য দুইজন নবীর দোয়া ছিল হাসবু আল্লাহ ইব্রাহিম সামকে যখন আগুনে দিল বাতাসে ফেরস্তা এসে বলল অনুমতি দেন উড় উড়িয়ে তালা বললেন ইব্রাহিম বললেন হাসবি আল্লাহ পানি ফেরস্তা বললেন অনুমতি দেন হজরত ইব্রাহিম বললেন হাসবি আল্লাহ আইসা বললেন অনুমতি দেন আল্লাহ রসুল হজর আল্লাহ খালিদ হজরত ইব্রাহিম জিজ্ঞেস করলেন তুমি কি নিজের পক্ষ থেকে আসছো না রব পাঠিয়েছেন নিজের কাজ নিজের পক্ষ থেকে আসছো না আল্লাহ পাঠিয়েছেন ইব্রাহিম বললেন আমি আমার নিজের পক্ষ থেকে আসছি আরে জিভ্রাহ কি বলে তিপে আমার সাহায্য কী বললেন ইজান লাও